আমার প্রায় সময় জানাজা পড়তে গেলে মনে হয় দেখবেন জানাজার নামাজেও মনে করেন সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ গেছে জাগে শেষ তিরিশ চল্লিশ আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানাজা দশটা মিনিট ওভার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটাও এরকম ব্যস্তই ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যার লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্তই ছিল তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলজ্জন্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জীববান